একদমই কম দামে যারা প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান যেটা শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলার দোকান বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির রিসোর্সের প্রোডাক্ট তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে দোকানে এসে নিতে পারেন অথবা কুরিয়ারের কন্ডিশনে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন তাদের কাছে নিজস্ব কারখানার তৈরি অনেক ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট এছাড়াও জার্সির কালেকশন রয়েছে এছাড়াও তাদের কাছে যে কোনো ক্লাবের জার্সি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকের কালেকশনও রয়েছে শর্ট প্যান্ট রয়েছে জার্সি রয়েছে এছাড়াও বিভিন্ন টি ডিজাইন রয়েছে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইন তারা তৈরি করে থাকে বরাবর মতো স্পোর্টসের প্রোডাক্টে পাইকেট দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মানে ইউনিক যত কোয়ালিটির দার্সে হয় মনে হয় যে কোনোটা নাই আর এরকম নেই আপনার বার্সা আছে বর্তমান বেশি আছে বাংলাদেশে নতুন এটা অল ওভার সাবলিমিশনের নিচে ইউনিসেফ দেওয়া আপনার খোদাই করা ম্যাচ নর্সবি নতুন এটাও আপনার কোডেকর এমবডারি হুম এটাতে আপনার স্টিকার দেওয়া পুরান নতুন ডার্নিং সিজন আগের সিজন সবগুলি আছে হ্যাঁ সিটির এই যে আগের মডেলের মানে পুরান হোমটা এটা আপনার ম্যাচ ফেব্রিক্সের চাইনা ম্যাচ ফেব্রিক্সের এটা আপনার করা আছে হুম কাপড় ভালো মাদ্রিদের এটাও আপনার এমবডারি করা

এই নেক্সট ফেব্রিক ভালো কাপড় ভালো কাপড় হবে দেখি প্রিমিয়াম কোয়ালিটির কিনা ওকে হ্যাঁ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি অনেক ভালো বুঝতে পেরেছি ওকে এর পরবর্তীতে নেক্সট এরপরে আছে আপনার সান্তোসের কালোটার কলার হবে হুম আছে জন্য আর আছে সিটি নতুন কালার আর্মি

বস্তে বেরে আরেকটা সাইন নতুন হাতে 15 ইউ সেল এর বেশি ভিতর মানুষ সবচেয়ে বেশি নিচ্ছে জি জি ব্যবসায়ীরাজন ওকে আর আপনার বর্তমান ক্রিকেটের মধ্যে আপডেট হলো কি যে বাংলাদেশ ট্রফি এইটা সব দিক থেকে আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া আপনাদের কাছে সব জার্সি জার্সিভেলেবল আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়ে এবারে আছে আমরা খুচরা বিক্রি করি কাস্টমার যদি পাইকারি নিয়ে নিতে চায় বা খুচরা নিতে চায়

আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি জব পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফু ফের আছে হ্যাঁ বসুন্ধরা কিংস এর আছে হ্যাঁ এক কালারের সাদা নিতে চাইলে এক কালারের সাদা আছে কোনো লোগো থাকবে না